নমস্কার বন্ধুরা, আমি প্রীতি। আর তোমরা যারা যারাই আজকে আমার ভিডিওর থাম্বনেল দেখে এই ভিডিওটা খুলেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি বানিয়েছি এবং আপলোড করেছি শুধু এই উদ্দেশ্য নিয়েই যে আমার তোমাদের সাহায্যের ভীষণ প্রয়োজন, আমি তোমাদের কাছে সাহায্য চাই, তাই আজকে ভিডিওটা বানিয়েছি। তো আমি জানি বন্ধুরা যে এই ভিডিওটা হয়তো খুব বেশি হলে পঞ্চাশ থেকে একশো জন দেখবে, কিন্তু তার জন্য কোনো অসুবিধা নেই। আমার এই ভিডিও থেকে ভিউজ নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। আমি অ্যাকচুয়ালি আমার সমস্যাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। তোমরা যদি পঞ্চাশ জনও আজকে এই ভিডিওটা দেখো, আমি চাই শুধু এটুকুই যে অন্তত পাঁচজন হলেও কমেন্ট বক্সে গিয়ে আমি আজকে আমার যে সমস্যাটা তোমাদেরকে জানাচ্ছি সেই সমস্যাটার সমাধান যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও যে আমি কি করব। আমি সত্যিই তোমাদের সাহায্য প্রার্থী, তাই এই ভিডিওটা বানিয়েছি। আমি এই ভিডিওটা আমার ফেসবুকেও আপলোড করবো, ওখানেও আমি সাহায্য চাইবো, যদি ওখানেও কেউ আমার সমস্যার সমাধান করতে পারে তো আমি চেষ্টা করব সেটাও। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে আমার সমস্যাটার সমাধান যদি জানা থাকে তোমাদের অবশ্যই জানিও বন্ধুরা। তাহলে চলো তোমাদের ভিডিওটা শুরু করি, আজকে আমি কি সমস্যা নিয়ে এসেছি। বন্ধুরা, আমার চ্যানেলের অনেকগুলো ব্লগেই তোমরা এই aquarium এর দুটো মাছকে দেখেছো। দেখো এই একটা আর এখানে একটা রয়েছে। আমি আমার অনেকগুলো ভিডিওই এদের দুজনকে দিয়ে শুরু করেছি বা ভিডিওর মাঝখানে এদের সম্পর্কে বলেছি। তোমরা দেখেছো যে আমার যারা যারা তোমরা আমার ভিডিও দেখো তারা তো নিশ্চয়ই জানবে, আর যারা নতুন তারা জানো না নিশ্চয়ই। তো যারা যারা আমার ভিডিও দেখো তারা দেখেছো বন্ধুরা যে আমার অনেকগুলো ভিডিওতে আমি এই দুটো মাছ সম্বন্ধে বলেছি বা ওদেরকে দেখিয়েছি। এরা দুজনেই আমাদের খুব প্রিয় বন্ধুরা, আমাদের পরিবারের মেম্বারের মতন। আমাদের এই বাড়িটা হয়েছে এই মার্চ মাসের বারো তারিখ হলে সাত বছর হবে। তো এরাও আমাদের সঙ্গে এই সাত বছর ধরে এই বাড়িতে এসছে। আমরা এই বাড়িতে এসেছি মার্চ মাসে, আর এরা এসছে এপ্রিল মাসে, পয়লা বৈশাখের দিন। তো সাত বছর ধরে এরা আমাদের সাথেই আছে, আমাদের সুখ দুঃখের সাথে জড়িয়ে আছে বলতে পারো। তো আমরা এদেরকে আমাদের ফ্যামিলি মেম্বার বলেই মনে করি। গতকাল রাত থেকে দেখছি বন্ধুরা, এই যে মাছটা দেখছো, দেখো আমি ক্যামেরাটা সামনে এনে তোমাদের দেখাচ্ছি ক্লোজ করে, এই মাছটা আমার মনে হচ্ছে অসুস্থ হয়েছে। ও একদম পুরো বেন্ড হয়ে গেছে, মাছটা না এরকমভাবে বেন্ড হয়ে গেছে, বেন্ড হয়ে ওই জায়গাটাতেই থাকছে। তো আমি কিছুতেই বুঝতে পারছি না যে আমি এক্ষেত্রে কি করব। মানে বরণকেও জিজ্ঞাসা করছি, ও খুব একটা জানে না। মাছটা আমি তোমাদের দেখাচ্ছি, ও খাবার কিন্তু খাচ্ছে, আমি যখনই খাবার দিচ্ছি ও খাবার খাচ্ছে। এদিকে দেখো হিটারটাও জ্বলছে, এদিকে অক্সিজেন পাম্পটাও ঠিক আছে, জলও আমি ঠিকঠাকই দিয়ে রেখেছি, কিন্তু মাছটার যে কী সমস্যা আমি বুঝতে পারছি না। আমি জানি বন্ধুরা যে অনেকেই হয়তো মনে মনে ভাববেন যে aquarium এর মাছ নিয়েও ভিডিও বানাচ্ছে। তো বিশ্বাস করো বন্ধুরা, এই ভিডিওটা থেকে আমার ভিউজের কোনো এক্সপেকটেশন নেই। আমি শুধু এই ভিডিওটাতে কমেন্ট বক্সের দিকে তাকিয়ে আছি যে যদি কেউ আমাকে আজকে একটু সাজেস্ট করতে পারে যে কিভাবে আমার মাছটা সুস্থ হয়ে যাবে। আসলে আমার এই ইমোশনটা তোমরা তারাই ফিল করতে পারবে যাদের বাড়িতে এরকম পেট আছে, মানে সেটা aquarium ই বলো বা অনেকেরই বাড়িতে বিড়াল পোষা থাকে, কুকুর পোষা থাকে, তো তারা বুঝতে পারবে যে কতটা এরা আমাদের পরিবারের সাথে জড়িয়ে যায়।
তো এই কারণেই জাস্ট মাছটা যাতে সার্ভাইভ করে যায় তাই আমি চেষ্টা করছি। ভিডিওটা এখানেও দিয়েছি, আপলোড করেছি, ফেসবুকেও আপলোড করবো, তো তোমরা অবশ্যই জানিও। আমার কাছে মানে মাছ সম্পর্কে জানে এরকম তিনজনের নাম্বার আছে, যার থেকে আমি aquariumটা নিয়েছি, যার কাছ থেকে আমি মাছের খাবার কিনি। আরেকজনও আছেন, তিনিও মাছ, কিন্তু তারা কেউই আমার ফোন ধরছেন না। একজন তো মোবাইল নাম্বার চেঞ্জ করে ফেলেছেন, আর বাকি দুজন আমার ফোনই তুলছেন না, ব্যস্ত আছেন। তো আমি বুঝতে পারছি না যে আমি কি করবো এক্ষেত্রে। তো তোমরা এরকম অনেকেই আছো নিশ্চয়ই যাদের বাড়িতে aquarium আছে বা মাছ সম্পর্কে তোমরা জানো, aquariumের মাছ কীভাবে যত্ন নিতে হয় সেগুলো জানো। এই কারণে আমি আজকে ভিডিওটা বানিয়েছি যে আমাকে একটু জানাবে যে এক্ষেত্রে কী করণীয় বা মাছটার এক্স্যাক্টলি কী হয়েছে। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো বন্ধুরা, ভিডিওটা দেখার পরে আমাকে একটু জানাও, কারণ আমার সত্যি খুব খারাপ লাগছে, মানে আমি বুঝতে পারছি না। একজন আমাকে বললো যে বয়স হয়ে গেছে, সাত বছর হতে যাচ্ছে, আর সার্ভাইভ করবে না। কেউ কেউ বলছে যে ফাঙ্গাস হয়ে গেছে। তো আমি বুঝতে পারছি না যে সত্যিই কি মাছটা সার্ভাইভ করবে না। তোমরা একটু দেখে আমাকে জানাবে, তোমাদের যদি জানা থাকে তাহলে খুব উপকার হয় আর কি। একটু প্লিজ তোমরা দেখো বন্ধুরা, দেখে আমাকে একটু জানাও। কিন্তু এই জন্যই আজকে ভিডিওটা আমি বানিয়েছি বন্ধুরা।
এই যে দেখো বন্ধুরা, এই মাছটা দেখো, ও বারবারই এই কোনাটার মধ্যে এসে এরকমভাবেই শুয়ে থাকছে আর পুরো বেন্ড হয়ে গেছে। আর দেখো সোজাভাবে ও ঘুরছে না, ও মাঝে মধ্যে উঠছে কিন্তু না সেটাও মানে উপুড় হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর দেখো এই যে পুরো বেঁকে গেছে মাছটা। হ্যাঁ, কিন্তু এইভাবে যে সবসময় থাকছে তেমনটাও নয়, মানে আমার বারে বারেই মনে হচ্ছে যে হয়তো ট্রিটমেন্ট করলে মাছটা ঠিক হয়ে যাবে। এই কারণেই আমি তোমাদের কাছে জানতে চাইছি যে কেউ যদি কিছু জেনে থাকো প্লিজ আমাকে একটু বলো। দেখো মাছটার গায়ে ফাঙ্গাসও কিন্তু দেখা যাচ্ছে না, ফাঙ্গাস হলে তো সাদা সাদা হয়ে যায়, দেখো গাটা কিন্তু ফাঙ্গাসও নেই। হ্যাঁ, মাছটা নড়াচড়াও করছে মাঝে মধ্যে, হয়তো প্রপার ট্রিটমেন্ট পেলেও সারভাইভ করবে। এই এই কারণেই আমি ভিডিওটা বানিয়েছি। আমি তো বুঝতে পারছি না, আর যারা জানেন তারা কেউ আমার সাথে কানেক্ট হচ্ছেন না। তো প্লিজ আমাকে একটু জানাও তোমাদের যদি কারোর জানা থেকে থাকে। আমি যখন খাবার দিচ্ছি, দেখো এই যে খাবারের কৌটোটা আমি যখন দেখাচ্ছি, মাছটা কিন্তু উঠে চলে আসছে। দেখো এই সময় একদম নর্মালি ও যেভাবে চলাফেরা করে করছে। হ্যাঁ দেখো খাবারটাও খাবে, যখন খাবার দিচ্ছি আবার এই মাঝে মধ্যেই না ঘুরে যাচ্ছে। মানে আমার বারবারই এটা মনে হচ্ছে যে এই সময় কোনো ওষুধ বা প্রপার ট্রিটমেন্ট করলে হয়তো মাছটা সুস্থ হয়ে যাবে। তো এই কারণেই আমি বারবার তোমাদের কাছে হেল্প চাইছি, প্লিজ আমাকে একটু জানাও যে এক্ষেত্রে আমি কি করব, কি করলে আমার মাছটা সুস্থ হয়ে যাবে, একটু আমাকে জানাও প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে। এই যে বারে বারেই মাছটা এরকম পুরো বেন্ড হয়ে যাচ্ছে, কিন্তু ওর গায়ে দেখো বন্ধুরা কোনো রকম ফাঙ্গাস দেখতে পাবে না। তাহলে ওর কি হলো আমি কিছুতেই বুঝতে পারছি না, একটু আমাকে জানিও প্লিজ। আমি এটা ফেসবুকেও আপলোড করব, ওখানেও সাহায্য চাইবো। তো যদি কেউ জানা থাকে, কারণ এখন তো অনেকেরই বাড়িতে aquarium আছে, অনেকে এই সম্পর্কে জানতে পারো। তো যে কজনই ভিডিওটা দেখবে আমাকে যদি একটু জানাও আমার খুব উপকার হয়, প্লিজ একটু জানিও।
তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমার কি সমস্যা। তো তোমাদের কারোর যদি জানা থাকে তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাও যে এক্ষেত্রে আমার কি করণীয়। মানে আমি ঠিক বুঝতে পারছি না। যারা যারা এই মাছ বিশেষজ্ঞ আছেন, আমার কাছে নাম্বার ছিল, কেউই আমার ফোন তুলছে না, একজন তো নাম্বারই চেঞ্জ করে নিয়েছে। তো আমি এই জন্য বাধ্য হয়েই এটার ভিডিও বানালাম যে অনেকেরই তো বাড়িতে aquarium থাকে, অনেকেই মাছ ভালোবাসে এবং এই মাছের কীভাবে যত্ন নিতে হয় অনেক অনেকেই জানে। তো কেউ যদি আমার ভিডিওটা দেখে একটু আমাকে হেল্প করে যে এই সময় আমার কি করণীয়। মানে বুঝতেই পারছো যে আজ অনেকগুলো বছর ধরে ওরা আমাদের সাথে আছে, তো একটা ইমোশান তো কাজ করছেই। খুবই খারাপ লাগছে কালকে থেকে। তো তোমাদের যদি জানা থাকে প্লিজ আমাকে জানাও যে কি করলে ও সুস্থ হয়ে যাবে বা আরও বেশি কিছু কয়েকটা দিন সার্ভাইভ করবে, আমাদের সঙ্গে থাকতে পারবে। তো এই জন্যই আমি আজকে ভিডিওটা বানিয়েছি। তো তোমাদের যদি জানা থাকে তো অবশ্যই একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ব্যাস এইটুকুই।